চট্টগ্রাম কর্ণফুলীতে একটি দুই কোটি টাকার বিল্ডিং, একদম লাক্সারিয়াস বিল্ডিং, উন্নত মানের বিল্ডিং, নিজে থাকার জন্য নিজে থাকার জন্য নির্মাণ করেছিলেন। এখন বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছেন। ভিডিওটি কমপ্লিট দেখবেন, একদম ডেকোরেশন করা আলিশান রাজকীয় এই বাড়িটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন। কর্ণফুলীতে যে সকল জমির মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসা করেন এবং চট্টগ্রাম সিটি এবং পৌরসভা চৌষট্টি জেলাতে যে সকল মিডিয়া বাইরে আছেন এখনও যোগাযোগ করেন। এই রাজকীয় বিল্ডিংটা বিক্রি হবে মাত্র পঁচানব্বই লক্ষ টাকা। দুই কোটি টাকার এই বিল্ডিংটি বিক্রি হবে পঁচানব্বই লক্ষ টাকা। আপনারা যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। জমির পরিমাণ দুই ঘন্টা থেকে একটু কম, জমির পরিমাণ দুই ঘন্টা থেকে একটু কম। একতলা বিল্ডিং, চারতলার ফাউন্ডেশন, মাত্র পঁচানব্বই লক্ষ টাকা দিয়ে রাজকীয় বিল্ডিংটা পেয়ে যাবেন। যারা সস্তা জমির মধ্যে রেজিস্ট্রেড বায়না করে ব্যবসা করতে চান আপনারা যোগাযোগ করেন। এক কোটি টাকা বিল্ডিংয়ের মধ্যে দশ লক্ষ টাকা রেজিস্ট্রেড বায়না করবেন, এক কোটি বিশ পঁচিশ লাখ টাকা বিক্রি হবে। তিন কোটি টাকা বিল্ডিংয়ের মধ্যে পঞ্চাশ লাখ টাকা রেজিস্ট্রেড বায়না করবেন অথবা তিরিশ লাখ টাকা রেজিস্ট্রেড বায়না করবেন, তিন কোটি পঞ্চাশ ষাট সত্তর আপনি বিক্রি করতে পারবেন। আমরাই আপনাকে বিক্রি করে দেব। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করেন, রেজিস্ট্রেড বায়না করেন, নিজেকে স্বাবলম্বী করেন। হালাল রোজগার যারা করতে চান তারাই আমাদের সাথে ব্যবসা করতে আসবেন এবং আমাদের অফিসে বসে ব্যবসা করতে পারবেন। চট্টগ্রাম সিটিতে আমাদের এগারোটিরও অধিক অফিস রয়েছে বিভিন্ন লোকেশনে। কলেজ বাজার নিয়ে কর্ণফুলী এবং চট্টগ্রাম বিভাগের জন্য আমাদের অফিস হবে একশো বিশটি। টোটাল বাংলাদেশের মধ্যে আমাদের অফিস হবে সাতশো ছিয়াত্তরটি ছোট ছোট অফিস, বড় অফিস মিলিয়ে। এবং আপনার যদি রেডি অফিস থাকে ওখানেও আপনি ব্যবসা করতে পারবেন আমাদের সাথে, আর এসি প্রপার্টির সাথে। এখনই যোগাযোগ করেন। আপনি কোন জেলাতে আছেন, কোন বিভাগে আছেন, কোন জেলার দায়িত্ব নিতে চান, এখনও যোগাযোগ করেন। চট্টগ্রাম কর্ণফুলীতে এই রাজকীয় বিল্ডিংটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। আর যে সকল মিডিয়া বাইরে আছেন, হতে আপনি প্রবাসী হলেও ব্যবসা করতে পারবেন আমাদের সাথে, আপনি চাকরিজীবী হলেও ব্যবসা করতে পারবেন, আপনি অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি হলেও ব্যবসা করতে পারবেন, আপনি ব্যবসায়িক হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, স্টুডেন্ট হলেও ব্যবসা করতে পারবেন। আপনার আশেপাশে আপনার পরিচিত মহল যারা জমি বিক্রি করতে চায়, আপনি আমাদেরকে সন্ধান দিয়ে আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার। বন্দরনগরী চট্টগ্রামে আমাদের কাছে রয়েছে অসংখ্য বিল্ডিং, অসংখ্য খালি প্লট, সেমি পাকা ঘর। এগুলোর মধ্যে আপনি ছোট ছোট স্টেট বায়না করে আপনি ভালো দামে বিক্রি করেন। আমরা আপনাকে এ ব্যাপারে সহযোগিতা করব। হালাল রোজগার করতে চাইলে এখনও যোগাযোগ করেন। মিডিয়া ভাইরা, আপনার অফিস থাকলেও আপনি আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন এবং আপনি অফিস অফিস নিতে চাইলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। কর্ণফুলীতে আমাদের অফিস রয়েছে, ওই অফিসে বসেও আপনি ব্যবসা করতে পারবেন। চট্টগ্রাম কর্ণফুলীতে রাজকীয় বিল্ডিংটা যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। জমির পরিমাণ দুই ঘন্টা থেকে একটু কম, একতলা রেডি আছে, চারতলার ফাউন্ডেশন এবং কিছু সংখ্যক ফার্নিচার সহ আপনাদেরকে দিয়ে দিবে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেবেন। কর্ণফুলীতে আরও রয়েছে অসংখ্য বিল্ডিং, একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, আপনারা যোগাযোগ করেন। একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা আপনারা যোগাযোগ করেন। মনে রাখবেন, এই কোম্পানি সেই কোম্পানি কোনো নাম ছাড়া অনেক কোম্পানি পাবেন, আর এই প্রপার্টি নাম দিছে এই প্রপার্টি সেই প্রপার্টি। সাবধান থাকবেন এদের থেকে, এদের কোনো ট্রেড লাইসেন্সও নাই, এদের থেকে সাবধান থাকবেন। আর এসি প্রপার্টিতে অফিসে আসবেন, গ্যারান্টি সহকারে জমি বিল্ডিং খালি প্লট কিনতে পারবেন। গ্যারান্টি সহকারে জমি বিল্ডিং খালি প্লট কিনতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের কাছে চট্টগ্রাম সিটি নিয়ে এবং পৌরসভা নিয়ে অসংখ্য বিল্ডিং রয়েছে। আপনি যে এরিয়াতে নিতে চান আমরা আপনাকে ওই এরিয়াতে দিতে পারবো, বিল্ডিং সহ খালি প্লট, মিল ফ্যাক্টরি। আর যারা বিক্রি করতে চান খুবই দ্রুত যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে অবশ্যই ভালো দামে বিক্রি করে দেব, অবশ্যই ভালো দামে বিক্রি করে দেবো। আর আপনি ভিডিও দিয়েও বিক্রি করতে পারবেন, ভিডিও ছাড়াও বিক্রি করতে পারবেন। R S C property Facebook page, R S C property, R S C property B D, R S C property dot com dot B D, এই তিনটি পেজে উপরের দিকে ফলো দিয়ে রাখবেন। সেম নামে ইউটিউব চ্যানেল, সেম নামে টিকটক আইডি। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চট্টগ্রাম কর্ণফুলীতে আরও অসংখ্য বিল্ডিং রয়েছে, চলে আসবেন আমাদের কল প্রপার্টির এগারোটি।